হ্যালো ভিউয়ার্স, akhi যে kashfiya কালেকশনের ব্র্যান্ড প্রমোটার ছিল, এটা নিয়ে কিন্তু কয়েকদিন ধরে kashfiya কালেকশন মুখ খুলেছে আখির বিরুদ্ধে এবং এর সত্যতা কিন্তু akhi নিজেই লাইভে এসে প্রমাণ করে দিল। আজকে হঠাৎ করেই আখির পেজটি কিন্তু ডিজেবল করে দিল, তাও আবার কে? kashfiya কালেকশন। জি ভিউয়ার্স, ঠিকই শুনতেছেন। সম্পূর্ণ ভিডিওটি দেখলেই আপনারা শিওর হয়ে যাবেন কেন ডিজেবল করেছে। akhi একটু আগেই পোস্ট করে বলল, আসসালামু আলাইকুম, আমি akhi, আপনারা জানেন আমি দীর্ঘদিন kashfiya কালেকশন পেজে কাজ করেছি। তখন সে আমাকে দিয়ে ভিডিও বানিয়ে তার পেজ পোস্ট করত ভিউর জন্য। আমি কোনো বাধা দেইনি, কিন্তু আমি খেয়াল করলাম গতকালকে থেকে সে তার পেজে থাকা ভিডিওগুলো কন্টেন্ট প্রোটেকশন ম্যানেজার দ্বারা সে ভিডিওগুলো ক্লাইম করে আমার অ্যাকাউন্ট থেকে রিমুভ করে দিচ্ছে। আমি জানতে চাই সে আসলে চাচ্ছেটা কি, আমার অ্যাকাউন্টটা ডিসেবল করে দিতে চাচ্ছে? প্রশ্ন রাখলো kashfiya কালেকশনের কাছে এবং আখির যে প্রিয় মানুষরা আছে, আপনারা ভিউয়ার্স, আপনাদের কাছেও akhi প্রশ্নটা রেখেছে। akhi কিন্তু প্রমাণ সহকারেই দিল যে kashfiya কালেকশন কেন বা তার পেজটা ডিসেবল করতেছে, কি জন্যই বা পারতেছে করতে। কারণ তার পেজে আখির অনেক ভিডিওই আছে, যেহেতু সে সেই পেজের প্রমোটার হয়ে কাজ করেছে এবং সেই পেজ আখিকে নিয়ে ভিউ ব্যবসা করেছে, কিন্তু বিবেকে বেঁধেছে আখির, তাই তখন ভিউ ব্যবসায় বাধা দেয়নি, যেহেতু তার পাশে দাঁড়িয়েছিল একদম শুরু থেকেই। কিন্তু তাদের দণ্ডটা লাগলো কি নিয়ে, যে এখন সে ডিসেবল করে দিচ্ছে আইডি, তাও আবার কন্টেন্ট প্রোটেকশন ম্যানেজার ধারা। এই কন্টেন্ট প্রোটেকশন ম্যানেজার দ্বারা সে কিন্তু ভিডিও ক্লাইম করে একদম আখির অ্যাকাউন্ট থেকেই ভিডিও উড়িয়ে দিচ্ছে। জি ভিউয়ার্স, এতে করে আখির আইডিটা কিন্তু ডিসেবল হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে খুব শীঘ্রই। জি ভিউয়ার্স, আপনাদের মূল্যবান মতামত আমাদের কমেন্টে অবশ্যই বলে দিবেন। আর এত কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাই, কিন্তু ভিডিওতে লাইক কম, প্লিজ দয়া করে আপনারা সকলে লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথেই থাকুন আরও নতুন নতুন এরকম আপডেট পাওয়ার জন্য। আর kashfiya কালেকশনে যারা জানেন না কেন আখির সাথে লেগেছে, তাহলে সংক্ষেপে একটু শুনে নেন। akhi কিন্তু সর্বপ্রথম kashfiya কালেকশনের সাথেই চুক্তিবদ্ধ হয়েছিল ব্র্যান্ড প্রমোটার হিসেবে, সেটা কিন্তু খুবই কম বাজেটে হয়েছিল। এখন কিন্তু আখির বাজেট বেড়েছে, আর সেই বাজেটে kashfiya কালেকশন কাজ করাতে চাচ্ছে না, সে সেই আগের কম বাজেটেই কাজ করাতে চাচ্ছে। সেই কম বাজেটেই চুক্তিভুক্ত করে রেখেছে এক বছরের জন্য, সেটাতে akhi এখন রাজি না। তাই আখির সাথে kashfiya কালেকশনের কাজ আপাতত বন্ধ রয়েছে এবং kashfiya কালেকশন মামলা করবে বলেছে চুক্তিপত্র নিয়ে। পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলের সাথেই থাকুন সাবস্ক্রাইব করে।